নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একবার আমার এই ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো যে সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে লোকাল ট্রেন বাতিল করা হয়েছে সেগুলি কী কী কারণে বাতিল করা হয়েছে এবং কী কাজ, কোথায় কাজ। তো সেটি হচ্ছে আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্দুল রেলওয়ের মানে আন্দুল যে রেলওয়ে স্টেশনটি রয়েছে সেখানে নিকটবর্তী ইন্টারলকিংয়ের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আজ অর্থাৎ 29শে জুন থেকে আগামী 6 জুলাই পর্যন্ত কাজ চলবে। তো অলরেডি কাজ শুরু হয়ে গেছে। কীভাবে কাজটা শুরু হয়েছে, কী কী কাজ হচ্ছে, কেন এই ট্রেনগুলি ক্যান্সেল করা হয়েছে সেগুলো আমি দেখাবো। দেখুন, যেমন অলরেডি একটা ওয়ার্কার কাজ করছে রেলের মধ্যে বসে। আরও কিছু জিনিস এখানে রয়েছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে লোকাল ট্রেনগুলি অ্যাকচুয়ালি কেন ক্যান্সেল করা হয়েছে। যদি লোকাল ট্রেনগুলি ক্যান্সেল না করেও যদি এই কাজগুলো করা সম্ভব হতো তাহলে অবশ্যই রেলওয়ে তরফ থেকে সেই কাজটি করতো, কিন্তু যেহেতু এটা পসিবল নয় সেই কারণেই লোকাল ট্রেনগুলি ক্যান্সেল করা হয়েছে। আর অনেকেই যাত্রী সাধারণরা বলছেন যে আমাদের অনেক ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। ভোগান্তির মধ্যে পড়তে হলেও বাট এটা করা খুবই জরুরি, কারণ অনেক দিন ধরেই এটি করার জন্য রেলওয়ের তরফ থেকে উদ্যোগ নিয়েছিল, কিন্তু কিছু টেকনিক্যাল ফল্টের জন্য শুরু হয়নি। অলরেডি দেখতে পাবেন কিছু প্যান্ডেল জাতীয় করে রেলওয়ে ওয়ার্কার ওখানে থেকে রাতের মধ্যেও কাজ করছে এবং কী কী কাজ হচ্ছে সেগুলো আমি দেখাচ্ছি। দেখুন, এখানে রেলওয়ে স্ল্যাবস তৈরি করে পুরো গোটা রেখেছে যাতে রাতে ওটা মেশিনের মাধ্যমে পুরো বসে দেওয়া হয়। ওই রেলওয়ে আন্দুলে যদি আপনি খড়গপুর শাখার খড়গপুরের দিক থেকে হাওড়ার দিকে যান তো বুঝতে পারবেন একটি ব্রিজ মতো পড়ে আন্দুল স্টেশনে ঢোকার আগে সরস্বতী নদীর যে ব্রিজ, ওখানে এই স্ল্যাবসগুলো অ্যাকচুয়ালি বসানো হবে, যেগুলো এই গ্রিন কালার দেখছেন, ওখানে ওই পুরোপুরি তুলে নিয়ে গিয়ে ওটা মেশিনের মাধ্যমে বসাবে। এবং নতুন রেলও কিছু রয়েছে সেগুলো চেঞ্জ করা হবে, এগুলি রয়েছে এখানে চেঞ্জ করা হবে। এই যে এইখানে দেখছেন এই গ্রিনগুলো, এগুলি অ্যাকচুয়ালি এই যে ব্রিজটা আছে, এই যে সরস্বতী নদী, এই ব্রিজের এখানেই বসানো হবে। এবং কী কী লোকাল ক্যান্সেল করা হয়েছে এই যে দেখছেন এইখানটা বসানো হবে। আর কী কী লোকাল ক্যান্সেল করা হয়েছে সেটি একটি লিস্ট আমি পুরোপুরি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং একটি লাইক করে রাখবেন। আর এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। Thank you.